একটা কথা মনে রাখবেন বন্ধুরা, ভাগ্য আপনার হাতে নেই। আপনি ভাগ্য বদলাতে পারবেন না, আপনি ভাগ্য লিখতেও পারবেন না। আপনি পারবেন আপনার কাজের প্রকৃত দিক নির্ণয় করতে, কারণ আপনার কাজের দিক প্রকৃত নির্ণয় যদি আপনি করতে পারেন তাহলে ভাগ্য আপনা থেকেই উন্নতির দিকে যাবে। সুতরাং নির্ণায়ক হয়ে সঠিক কর্ম চয়েস করুন, দেখবেন ভাগ্য আপনা থেকেই খুলে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আমি সুকান্ত শাস্ত্রী, আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওটি মকর রাশির জাতক জাতিকাদের জীবনে বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আগত নতুন ইংরাজি নববর্ষ যার দশটা দিন পরেই আসতে চলেছে, এই ইংরাজি নববর্ষের প্রথম মাস অর্থাৎ জানুয়ারি মাসে মকর রাশিদের কর্ম, অর্থ, বিদ্যা, প্রেম, বিবাহ, বিবাহিত জীবন, তাদের প্রেম বা লাভ রিলেশান, তাদের সন্তান, শত্রু, জীবনের প্রত্যেকটা দিক নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। আপনি যদি মকর রাশির জাতক জাতিকা হন, আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিওয়ে আমি জানুয়ারি মাসে আপনাদের জীবনে যে সমস্ত অসুবিধার সম্মুখীন হতে হবে তা কিভাবে আপনি এড়িয়ে যাবেন তা যেমন একদিকে জানাবো, তেমনই জানাবো আপনার জীবনে এমন কিছু বিশেষ টোটকা যা আপনি যদি করতে পারেন তাহলে জীবনকে আরও বেশি আনন্দময় ও সমস্যামুক্ত করতে পারবেন। তাই বলি, আপনি যদি মকর রাশি হন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আবার আপনি যদি মকর রাশি নাও হন, আপনার জানাশোনা যারা মকর রাশি আছে, আপনার বন্ধু বান্ধব হতে পারে, আপনার ভাই বোন হতে পারে, আপনার গুরুজন বা আত্মীয় স্বজন হতে পারে, তাদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দিন। এই একটা ছোট্ট ভিডিও শেয়ার করার জন্য পুরো জানুয়ারি মাস তারা রোজ আপনাকে thank you জানাবেই জানাবে। তবে সবার আগে বলবো, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি মকর রাশির জানুয়ারি মাসের মাসিক রাশিফল প্রকাশ করি। প্রথমেই আপনি মকর রাশি, আপনি রাশিচক্রের দশম রাশি, আর মকর রাশির মালিক হচ্ছে স্বয়ং গ্রহরাজ মহারাজ শনিদেব। আর মকর রাশিতে দেবগুরু বৃহস্পতি নিচস্থ হয়ে থাকে, আবার মকর রাশিতেই মঙ্গল, সেনাপতি মঙ্গল তুঙ্গি হয়ে থাকে।
আর জানুয়ারি মাসে আপনার যে গ্রহরা আপনার রাশি থেকে অবস্থান করছে, আপনার রাশিতে কোনো গ্রহ নেই। আপনার রাশি দ্বিতীয় একটি অতি শক্তিশালী রাজযোগ তৈরি হয়েছে দীর্ঘদিন বাদে শনি এবং শুক্রের। আর আপনার আর রাশির তৃতীয়, অর্থাৎ আপনার রাশির তৃতীয় মানে মীন রাশিতে অবস্থান করছে স্বয়ং কলিযুগের রাজা রাহু। যারা পঞ্চম স্থানে অবস্থান করছে অর্থাৎ বৃষ রাশিতে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। আর আপনার রাশি ঠিক সপ্তমে অবস্থান করছে স্বয়ং সেনাপতি মঙ্গল। আর আপনার রাশির ঠিক নবমে অবস্থান করছে কেতু। আর বুধ আপনার রাশির একাদশে অবস্থান করছে। আর রবি আপনার রাশির দ্বাদশে ধনুতে অবস্থান করছে। এবার আসুন দেখে নেওয়া যাক মকর রাশিদের শরীর স্বাস্থ্য কেমন যাবে। হ্যাঁ, পুরো জানুয়ারি মাস দু হাজার পঁচিশ বছরের প্রথম মাস, আপনি যদি মকর রাশির মহিলা পুরুষ হন, আসুন আপনি জেনে নিন আপনার শরীর স্বাস্থ্য কেমন যাবে। শরীর স্বাস্থ্য দেখা হয় প্রথম হাউস অর্থাৎ ফার্স্ট ঘর থেকে। আর ফার্স্ট ঘরের মধ্যেই লুকিয়ে আছে ইমিউনিটি পাওয়ার। আপনার যদি ইমিউনিটি পাওয়ার থাকে, জানবেন ইনফেকশান, এই যে সিজন চেঞ্জ হচ্ছে, সিজন চেঞ্জের জন্যে যে কফ কোল্ড লেগে যায়, ঠান্ডা লেগে যায়, এছাড়া পেটের গণ্ডগোল, স্টমাকের প্রবলেম, নানা ধরনের আমাদের মধ্যে যে আকস্মিক জীবাণুমূলক রোগ হয়ে যায়, এগুলো সব কিছু প্রতিরোধ করতে পারা যায়, শরীর প্রতিরোধ করতে পারে যদি আমাদের ইমিউনিটি পাওয়ার বেশি থাকে। আর ইমিউনিটি পাওয়ার নির্ভর করে প্রথম স্থান অর্থাৎ ফার্স্ট হাউস থেকে। আপনার ফার্স্ট হাউসে রয়েছে মঙ্গলের দৃষ্টি, আর ফার্স্ট হাউসের অধিপতি শনি স্বয়ং কুম্ভ রাশিতে অবস্থান করছে এবং শুক্রের সঙ্গে অতি শুভভাবে। তাই আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে সেভাবে কোনো সমস্যা নেই। অর্থাৎ শুক্র, শনি, মঙ্গল, মঙ্গল আপনার চতুর্থ এবং একাদশের অধিপতি হয়ে ষষ্ঠে আপনার রাশিকে দেখছে, কোনো সমস্যা নেই। তবে বুধ চৌঠা জানুয়ারি দ্বাদশে চলে আসবে। বুধের কিছুটা কমজোরি, অর্থাৎ বুধের বুধ খারাপ এটা দেখা যাচ্ছে। বুধ আপনাকে জানুয়ারি মাসে সেভাবে সহায়ক দেবে না বা সাহায্য করবে না কুম্ভ রাশি। আর বুধ শরীরের যে অংশকে নির্দেশ করে সেটি হচ্ছে আপনার স্ক্রিন। আপনার ইমিউনিটি পাওয়ার যথেষ্ট স্ট্রং থাকবে, কারণ শনি ভালো, শুক্রের কন্ডিশন ভালো, মঙ্গলের শুভ অবস্থান আছে। আপনার শরীরে যে ইমিউনিটি পাওয়ার কম থাকবে তা আমি বলবো না। আপনি যদি জানুয়ারি মাসে কোথাও বেড়াতে যান, আপনার শরীরে যে কোনো রোগ ভোগ চলে আসবে তেমন ভাবার কারণই নেই। কিন্তু আপনার স্ক্রিন সংক্রান্ত কিছু সমস্যা আসতে পারে। স্কিন সম্পর্কিত সমস্যা যাতে আপনার বাড়াবাড়ি না হয় তার জন্য জানুয়ারি মাসে আপনি খেয়াল রাখবেন। বাকি আপনি যেখানে যান যাই করুন, আপনার স্টমাকেরও প্রবলেম হবে না, আপনার কফ কোল্ডেরও কোনো প্রবলেম হবে না, কোনো ইনফেকশান, জ্বর, জ্বালা, সর্দি, কাশি কিচ্ছু হবে না। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে আমি আসছি যে আপনাদের শিক্ষা বিদ্যা, অর্থাৎ কুম্ভ রাশি যারা স্টুডেন্ট আছে তাদের নতুন বছরের প্রথম মাসটা তাদের বিদ্যা শিক্ষায় কেমন যাবে, তারা স্কুল, কলেজ, বিদ্যালয় বা বিশ্ববিদ্যালয়ে বা অন্যান্য গবেষণার কাজে বা ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং, আইনের ছাত্রছাত্রী যারা যে আছে তারা যদি কুম্ভ রাশি হয়, আসুন এই তারা যদি মকর রাশি হয়, আসুন মকর রাশিদের কেমন যাবে আগত জানুয়ারি মাসে শিক্ষা বা বিদ্যা। বিদ্যা দেখা হয় পঞ্চম স্থান, অর্থাৎ পঞ্চম হাউস থেকে নির্ণয় করা হয় আপনার বিদ্যার ক্ষেত্র। আপনার পঞ্চমে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি এবং আপনার পঞ্চমপতি শুক্র অবস্থান করছে আপনার রাশি দ্বিতীয় কুম্ভ রাশিতে। এছাড়াও বুধের দৃষ্টি চার জানুয়ারি পর্যন্ত আপনার পঞ্চমে আছে। তাই শিক্ষাক্ষেত্রে মকর রাশিদের কোনো অসুবিধা দেখা যাচ্ছে না। শিক্ষায় আপনার যথেষ্ট সৌভাগ্য, রেজাল্ট যথেষ্ট ভালো হবে। শিক্ষায় কোনো বাধা নেই, রেজাল্ট ভালোই হবে। বা যদি পরীক্ষা দেওয়ার থাকে আপনি জানুয়ারি মাসে পরীক্ষা বসতেই পারেন, বা কোনো ট্রেনিং নেবার থাকে আপনি ট্রেনিং নিতেই পারেন, কোনো সমস্যা নেই। কারণ আপনার শুক্র পঞ্চমপতি হয়ে দ্বিতীয় রাশি অধিপতির সঙ্গে বসে আছে এবং শুভজনক। তবে হ্যাঁ, বুধ চৌঠা জানুয়ারির পর দ্বাদশে চলে যাবে। এর ফলে আপনার মাইন্ড মাঝে মাঝে ডিস্টার্ব হতে পারে, এধার ওধার হতে পারে মনটা, কিন্তু তার বলে যে পড়াশোনা রেজাল্ট খারাপ হবে সেরকম ব্যাপারটা নয়। কিন্তু বুধ চৌঠা জানুয়ারির পর দ্বাদশে চলে যাওয়ার অর্থ হচ্ছে আপনার মাইন্ড কিছুটা ডিসব্যালেন্স হতে পারে। এ ব্যাপারে কিছুটা আপনাকে সতর্ক থাকতে হবে। যখনই আপনি পড়তে বসবেন মনের মধ্যে সিরিয়াস ভাব নিয়ে পড়তে বসবেন, মনের মধ্যে কোনো ধরনের উল্টোপাল্টা চিন্তাকে প্রাধান্যই দেবেন না। দেখবেন এইটুকু করতে পারলেই আপনার বিদ্যায় যথেষ্ট যথেষ্ট সাফল্য আপনি ভোগ করতে পারবেন, আপনি যদি বিশেষভাবে মকর রাশি হন। আর আপনার যদি এক্সাম থাকে সেভেন্টি এইট নাইন এইটটি থেকে নাইনটি পার্সেন্ট আপনি বিরাট ভালো রেজাল্ট করবেন। কারণ পঞ্চমে বৃহস্পতি আর পঞ্চমপতি শুক্র দ্বিতীয় স্বয়ং শনিদেবের সঙ্গে, তাহলে আপনার তো বিদ্যায় যথেষ্ট সৌভাগ্য যোগ আছে। শুধু নিজের মনকে ঠিক রাখবেন, ব্যাস, আর কোনো চিন্তা নেই মকর রাশি। এবার আসি আপনাদের প্রেম ভালোবাসার জীবন, অর্থাৎ জানুয়ারি মাসের প্রেম ভালোবাসার জীবন কেমন হবে। আর প্রেম ভালোবাসা দেখা হয় সেই পঞ্চম স্থান থেকেই, পঞ্চম স্থান থেকে আপনাদের প্রেম ভালোবাসা নির্ণীত হয়। আর একইভাবে আপনার পঞ্চমে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। যেহেতু পঞ্চমপতি শুক্র এবং ফার্স্ট লটের অধিপতি অর্থাৎ শনি একত্রে আছে, তাই প্রেম ভালোবাসার ক্ষেত্রে খুবই শুভজনক। কারণ ফার্স্ট লট মানে আপনি নিজে, আর পঞ্চম লট মানে যার সঙ্গে আপনি প্রেম ভালোবাসাতে রত বা আপনার প্রেমিক বা প্রেমিকা বোঝাচ্ছে। দুটো গ্রহ একত্রে অবস্থান করছে শুভ ক্ষেত্রে শুভজনকভাবে। সেকেন্ড হাউসে শনি শুক্র, শনি নিজের ঘরে মিত্র ঘরে, তাই আপনার প্রেম ভালোবাসার জীবনে খুবই সৌভাগ্য আছে, খুবই আনন্দদায়ক আছে। মকর রাশি আপনাদের মধ্যে ভালোবাসা জমে ক্ষীর হয়ে যাবে। একাধিক টাইমে আপনারা ভালোবাসাকে এনজয় করতে পারবেন, ভ্রমণের যাতায়াত করতে পারবেন এদিক ওদিক। কোনো ধরনের শত্রুতা, কোনো ধরনের আর্গুমেন্ট, কোনো ধরনের ভুল বোঝাবুঝি, কোনো ধরনের মিসআন্ডারস্ট্যান্ডিং, কোনো ধরনের কমিউনিকেশান গ্যাপ কমিউনিকেশান গ্যাপ কোনো ধরনের মানসিক অস্থিরতা আপনাদের প্রেম ভালোবাসার মধ্যে ডিস্টার্ব আনতে পারবে না মকর রাশি। এছাড়াও যাদের প্রেম ভালোবাসার জীবনে অস্থিরতা ছিল তাদের ক্ষেত্রে বলবো এই জানুয়ারি মাসে নিশ্চিত আপনাদের সম্পর্কের মিল হবে, আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝি মিটবে, আপনারা আবার দুজন মেড ফর ইচ আদার, দুজন দুজনের সঙ্গে একইভাবে মিলিত হবেন মকর রাশি। তাই যদি কেউ লাভ ম্যারেজ করতে চায় তাহলে জানুয়ারি মাস আপনার লাভ ম্যারেজের জন্য আদর্শ মকর রাশি। এরপরে আসুন দেখে নেওয়া যাক সন্তান। সন্তান পক্ষ দেখা হয় এই পঞ্চম স্থান থেকে। পঞ্চমে দেবগুরু বৃহস্পতির অবস্থান সন্তানের দিক থেকে সৌভাগ্যজনক হবে। সন্তানের শরীর স্বাস্থ্য কিছুটা অস্থিরতা থাকতে পারে, কারণ গুরু এখানে বক্রী অবস্থায় আছে। বাকি সন্তান আপনাকে মান্যতা দেবে, আপনার সঙ্গে সন্তানের ব্যবহার যথেষ্ট মার্জিত বা ভালোই থাকবে এবং সন্তান বিদ্যাক্ষেত্রে বা কর্মক্ষেত্রে যথেষ্ট উন্নতি করতেই পারবে। এরপরে আসি আপনার বিবাহিত জীবন। আর বিবাহিত জীবন দেখা হয় সেভেন্থ হাউস অর্থাৎ সপ্তম স্থান থেকে। আর মকর রাশির সপ্তমে বসে আছে স্বয়ং সেনাপতি মঙ্গল। এছাড়া সপ্তম পতি চন্দ্র বিভিন্ন রাশিতে ঘোরে, একদিন দেড় দিন ধরে, দেড় দিনের মধ্যে রাশি চেঞ্জ করে। আর সপ্তম স্থানে আপনার রাহুর দৃষ্টি আছে, তাই এটা বলা যেতেই পারে আপনার লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্যের ব্যাপারে কিছুটা সতর্ক, লাইফ পার্টনারের মেজাজ কিছুটা গরম থাকবে, তার সঙ্গে আপনার অর্থাৎ আপনার স্বামী বা আপনার স্ত্রীর সঙ্গে মাঝে মধ্যেই কিছুটা কিছুটা হলেও আপনাদের মধ্যে মন কষাকষি, ভুল বোঝাবুঝি, বেকার কারণে পারিবারিক অশান্তি তৈরি হতে পারে। এদিক দিয়ে আপনাকে সতর্ক করলাম মকর রাশি।
আর অন্য একটি দিক দিয়ে দেখা গেছে যে আপনার রাশির অধিপতি হচ্ছে শনি আর সপ্তমের অধিপতি হচ্ছে চন্দ্র। শনি যেমন স্লো, চন্দ্র তেমন দ্রুত। আর চন্দ্রের মধ্যে রয়েছে চৌষট্টি কলার গুণ। তাই আপনার যে জীবন সাথী আছে, অর্থাৎ স্বামী বা স্ত্রী যেই হোক, তার সঙ্গে আপনাকে অ্যাডজাস্ট করে চলতেই হবে জানুয়ারি মাসে। অ্যাডজাস্ট করে না চললেই পারিবারিক ক্ষেত্রে নানা সমস্যা আসতেই পারে, সেদিক দিয়ে সতর্ক করলাম মকর রাশি। আপনার পারিবারিক জীবনে শান্তির জন্যে আপনাকে বিশেষভাবে মাথা ঠান্ডা রাখতেই হবে জানুয়ারি মাসে। এবার আসি আপনার পিতামাতা। পিতামাতা পিতা দেখা হয় টেন্থ হাউস থেকে, অর্থাৎ দশম স্থান থেকে দেখা হয় পিতা। দশমের অধিপতি শুক্র আপনার রাশির দ্বিতীয় অবস্থান করছে। তাহলে আপনার পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে যথেষ্ট আপনাকে সজাগ থাকতে হবে, কারণ রবি আপনার রাশির দ্বাদশে আছে। তবে পনেরোই জানুয়ারির পর রবি যখন আপনার রাশিতে প্রবেশ করবে এবং শুক্র দ্বিতীয় শুভভাবে অবস্থান করার ফলে পিতার শরীর স্বাস্থ্য ভালোই থাকবে। তবে পনেরোই জানুয়ারি পর্যন্ত পিতার শরীর স্বাস্থ্য নিয়ে আপনাকে কিছুটা চিন্তায় থাকতেই হবে। এরপরে আসি আমি আপনার মাতা বা মা। মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে বিশেষ নজর দিতে হবে। মায়ের শরীরে নানা ধরনের সমস্যা আসতে পারে, সে ব্যাপারে আমি সতর্ক থাকতে বললাম। এরপরে আসি আপনার শত্রু। শত্রুতার দিক দিয়ে মকর রাশিকে বলবো, আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ। এরা আপনার প্রতি নানা ধরনের আধ্যাত্মিক ক্রিয়া করছে, তুক তাক টোনা টোটকা তন্ত্র মন্ত্র করছে। এরা নানাভাবে আপনার ক্ষতি করতে চাইছে। বিশেষ করে চৌঠা জানুয়ারির পর এরা ক্ষতি করতে উঠে পড়ে লাগবে। তাই আপনি বিশেষভাবে বিশেষভাবে আমি ভিডিও শেষে একটি মন্ত্র বলে দেবো, সেই মন্ত্র আপনি জপ করতে পারেন পুরো জানুয়ারি মাস, শত্রুরা কোনোভাবে আপনাকে ক্ষতি করতে পারবে না। এইবারে আসি গুরুত্বপূর্ণ তিনটি বিষয় নিয়ে, অর্থাৎ আপনার ভাগ্য, আপনার কর্ম বা কেরিয়ার, আপনার ব্যবসা। কারণ ভাগ্যের যদি সাথ আপনি না পান তাহলে কিন্তু আপনি সারা মাস সেইভাবে সৌভাগ্যগুলোকে গ্রহণ করতেই পারবেন না। আপনার দেখা জিনিস হাত ফসকে বেরিয়ে যাবে। তাই ভাগ্যকে আপনি আগে দেখতে হবে যে ভাগ্য আপনার কেমন আছে পুরো জানুয়ারি মাসে মকর রাশি। আর ভাগ্য দেখা হয় নাইন্থ হাউস, অর্থাৎ নবম স্থান থেকে দেখা হয় ভাগ্য, দশম স্থান থেকে দেখা হয় কর্ম, আর সেভেন্থ হাউস থেকে দেখা হয় আপনার ব্যবসা। আর আপনার নাইন্থ হাউসে আপনার নবম স্থানে অবস্থান করছে কেতু, আর আপনার ভাগ্যের অধিপতি বুধ।
রয়েছে আপনার একাদশে, কিন্তু চৌঠা জানুয়ারি দ্বাদশে চলে যাবে। চব্বিশে জানুয়ারি পর্যন্ত, অর্থাৎ চৌঠা জানুয়ারি থেকে চব্বিশে জানুয়ারি কিছুটা অস্থিরতা থাকবে আপনার ভাগ্যে। তাই এই সময় এমন কোনো কাজ করবেন না যাতে আপনার ক্ষতির আশঙ্কা থাকে। কোনো ধরনের রিক্সি কাজ মকর রাশিরা চৌঠা জানুয়ারি থেকে চব্বিশে জানুয়ারির মধ্যে না করা ভালো। তাই যদি কোনো কাজ করতেই হয় আপনি এই কুড়িটা দিন ছেড়ে চব্বিশে জানুয়ারির পর করতেই পারেন, কারণ বুধ তখন আপনার রাশিতে অবস্থান করবে, মিত্রক্ষেত্রে অবস্থান করবে, খুবই স্ট্রং হয়ে যাবে। তাই চব্বিশে জানুয়ারি থেকে আপনি আপনার কাজ করতেই পারেন, এতে আপনার যথেষ্ট শুভজনক ফল দিয়ে যাবে আপনি যদি মকর রাশির জাতক জাতিকা হন। তাই মনে রাখবেন, চৌঠা জানুয়ারি থেকে চব্বিশে জানুয়ারি পর্যন্ত কোনো ধরনের চাপের কাজ করবেন না, রিক্সি কাজ করবেন না। করতে হলে চব্বিশে জানুয়ারির পরে করুন, কোনো সমস্যা আসবে না, কারণ তখন বুধ খুব স্ট্রং হয়ে যাবে, মিত্রক্ষেত্রে ফার্স্ট হাউসে অবস্থান করবে। তাই আপনি চার জানুয়ারির আগে করুন বা চব্বিশে জানুয়ারির পরে করুন। এরপর আসছি কর্ম। কর্ম হচ্ছে আপনার দশম স্থান। দশম স্থান হচ্ছে তুলা রাশি, শুক্র ক্ষেত্র হচ্ছে মালিক। শুক্র বসে আছে দ্বিতীয় শনির সঙ্গে, খুবই ভালো কানেকশান তৈরি করেছে। শুক্র শনি খুবই শুভ যোগ তৈরি করেছে, এর ফলে আপনাকে বিশেষভাবে সমৃদ্ধি প্রদান করবে। দশমপতি দ্বিতীয় অবস্থান করছে, তাই যারা বাক্য বাক্যের দ্বারা কার্য সম্পন্ন করে, অর্থাৎ যারা শিক্ষক আছেন, যারা বিভিন্নভাবে ম্যানেজমেন্টের কাজে যুক্ত আছেন, যারা ওকালতির কাজে যুক্ত আছেন, মোট কথা যারা অ্যাঙ্কারিংয়ের কাজে যুক্ত আছেন, যারা অভিনয় বা নাটক বা বিভিন্ন ধরনের রেডিও আর্টিস্ট আছেন, প্রত্যেকের ক্ষেত্রে যারা কথা কথা বলে যাদের উপার্জন হয় তাদের ক্ষেত্রে খুবই শুভজনক হবে তারা যদি মকর রাশি হন। কারণ দশমপতি দ্বিতীয় অবস্থান করার অর্থই হচ্ছে আপনার বাক্য বাণী হয়ে যাবে, আপনার বাক্যে সবাই মোহিত হবে, আপনার বাক্যকে সবাই বিশেষভাবে প্রাধান্য দেবে আপনি যদি মকর রাশি হন। তাছাড়াও এই মাস অর্থাৎ জানুয়ারি মাসে আপনার নতুন চাকরি প্রাপ্তির মাস, প্রমোশনের মাস, আপনার চাকরি জীবনে বিশেষ সম্মানের মাস। কেননা আপনার ক্ষেত্রে খুবই সৌভাগ্যজনক অবস্থান করবে কর্মপতি। কর্মপতি যদি শুভজনক হয় তাহলে আমাদের কর্ম পেতে অসুবিধে হয় না। কর্মক্ষেত্রে আপনি জনপ্রিয়তা বা কর্মক্ষেত্রে আপনার প্রাধান্য বিস্তার করতে খুব একটা টাইম লাগে না। তাই জানুয়ারি মাস মকর রাশির ক্ষেত্রে কর্মজীবনে বিশেষভাবে সম্মান, বিশেষভাবে আনন্দ অনুভব করার মাস। তাই আপনি কোনোভাবে অস্থিরতার মধ্যে থাকবেন না, কিছুটা শত্রুতা তৈরি হতে পারে, কারণ মঙ্গলের দৃষ্টি আছে আপনার দশম হাউসে আর রবি আপনার দ্বাদশে অবস্থান করবে। তাই আপনাকে আপনার মান সম্মান কিছুটা ডাউন করার ইচ্ছা প্রকাশ আপনার মান সম্মান কিছুটা ক্ষতিগ্রস্ত করতে পারে কোনো শত্রুরা। আপনি কিন্তু এদের সঙ্গে কোনো মুখ লাগাবেন না, এদেরকে ইগনোর করবেন, এড়িয়ে চলে যাবেন, দেখবেন কিছু সমস্যায় আসবে না। এবার আসি আপনার ব্যবসা। সপ্তম স্থান থেকে ব্যবসা নির্ণয় করা হয়। ব্যবসা ক্ষেত্রে কিন্তু আপনার বিশেষভাবে সৌভাগ্য কারক আছে, আপনার ব্যবসা ভাগ্য যথেষ্ট শুভজনক আছে, আপনার ব্যবসা ক্ষেত্রে বিশেষ শ্রীবৃদ্ধি আছে আপনি যদি মকর রাশি হন। চার থেকে চব্বিশ এই সময় ব্যবসায় কিছুটা খরচ বাড়তে পারে, ব্যবসায় কিছুটা লস হতে পারে, ব্যবসাতে আপনার চাপ থাকতে পারে। কিন্তু চব্বিশে জানুয়ারির পর আপনার ব্যবসায় বিরাট শ্রীবৃদ্ধি আছে, ব্যবসা ক্ষেত্রে আপনার যথেষ্ট উন্নতি যোগ আছে, ব্যবসা ক্ষেত্রে আপনার বিশেষ সমৃদ্ধি কারক আছে আপনি যদি মকর রাশির জাতক জাতিকা হন। সুতরাং বোঝাই যাচ্ছে আপনি যদি কোনো ভালো কাজ করতে চান ব্যবসা ক্ষেত্রে, তা চব্বিশে জানুয়ারির পরে করুন বা চার জানুয়ারির আগে করুন। মধ্যিখানের টাইমটা একটুখানি আপনি নিজেকে সংবরণ করুন। এবার আমি বলবো মকর রাশি যে আপনার কি উপায় করলে আগত দিনে শত্রুতার নাশ হবে। আমি একটা মন্ত্র লিখে বলে দিচ্ছি, আপনারা লিখে নিন। এই মন্ত্রটা আপনার কাজে লাগবে। মন্ত্রটি হচ্ছে রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি, রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি, রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। এই মন্ত্র প্রত্যহ একশো আট বার জানুয়ারি মাসে জপ করবেন, এতে আপনার শত্রুতার নাশ হবে। এছাড়াও বুধের বীজ মন্ত্র জপ করবেন, রবির বীজ মন্ত্র জপ করবেন, সূর্যদেবকে জল দেবেন, জল তামার ঘটি বা তামার লোটাতে, এবং জলের মধ্যে লাল ফুল, আতপ চাল আর দূর্বা দিতে ভুলবেন না। আর যেখানে জলটা দেবেন দেখবেন কেউ না মারায়। আর গণেশজির পূজা অর্চনা করবেন, গণেশজিকে আপনি লাড্ডু, মোদক আর একুশটা দূর্বা অবশ্যই দেবেন বুধবার দিনে। আর গণ গণপতে গণেশায় নমঃ, গণ গণপতে গণেশায় নমঃ, গণ গণপতে গণেশায় নমঃ এই মহামন্ত্র একশো আটবার প্রত্যহ জপ করবেন। আর অবশ্যই হনুমান চল্লিশা পাঠ করবেন। আর শেষে বলবো, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি রেগুলার দিতে ভুলবেন না। মকর রাশি, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আপনার মূল্যবান কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ছোট করে একটা লাইক দেবেন। ভিডিওটা আপনার বন্ধুবান্ধব যারা মকর রাশি আছে তাদের মধ্যে শেয়ার করে দেবেন, তারা উপকৃত হবে। আর আপনি চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।